হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল ওই আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আর আজকে তো দু তারিখ, আর আজকে থেকে ছেলের স্কুল খুলে গেছে, তাই সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করে ফেলেছি। ইতিমধ্যে সকালে স্নান পুজো তো হয়েই গেছে, তার সাথে ছেলের টিফিন বানিয়ে ছেলেকে রেডি করে স্কুলে কিন্তু পাঠিয়ে দিয়েছি। আর এখন ঘর পুরো ফাঁকা, আর আমি আমার ঘর বাড়ি একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে তো বিছানাটাকে তুলে নেব। সকালবেলা যেহেতু ছেলের স্কুলের তাড়া থাকে, সে কারণে আর বাসি বিছানাটা তখন গোছানো হয় না, তাই ও বেরিয়ে গেলে আমি তো অনেকটা টাইমই ফাঁকা পাই। আর এই সময়টাই কিন্তু ঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে করে থাকি। লক্ষ্মীশ্রী নারীর পরিচয় হলো কিন্তু সংসারের কাজগুলোকে গুছিয়ে করা, তাও আবার সময়ের মধ্যে। আর আমি কিন্তু চেষ্টা করি সব সময় সংসারের কাজগুলোকে যেমন গুছিয়ে করতে, তেমনিভাবে কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে। আর শীতকালে তো কাজ করতে করতে সময় যে কখন বয়ে চলে যায় সেটা কিন্তু একদমই বোঝা যায় না, তবুও কিন্তু চেষ্টা করি সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে করার। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো প্রচণ্ড প্রকারের কিন্তু ঠান্ডা লেগেছে। হঠাৎ করে ঠান্ডাটা যে আবার ঘুরিয়ে এইভাবে আসবে বুঝতে পারিনি, আর ওই ঠান্ডাটাই না লেগে গেছে। তবুও চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের সাথে ভালোভাবে কথা বলে ভিডিওটা প্রেজেন্ট করার। পিয়ালির সংসার নামে একজন বনু আমাকে কমেন্ট করেছিলে, বনু জানতে চেয়েছো এসইও কিভাবে করতে হয়। তো বনু, তোমাকে আমি প্রথমে বলতে চাই এসইও কিভাবে করতে হয় এটা তুমি একটু টেক চ্যানেল দেখে ফলো করো।
টেক চ্যানেল না দেখলে তোমার চ্যানেলকে কিন্তু এসইও করতে পারবে না, কারণ ওখানে তোমাকে বলে দেবে তোমার কোথা থেকে কিওয়ার্ড সার্চ করতে হবে বা কোথায় গিয়ে কী কী কিওয়ার্ডস দিতে হবে, তাহলেই কিন্তু তোমার চ্যানেল সার্চ র্যাঙ্কিংয়ে আসবে, আর সেটাকেই কিন্তু এসইও বলে। তাছাড়া তুমি যখন ভিডিও প্রেজেন্ট করবে তার মধ্যে সুন্দর একটা টাইটেল দিও, থাম্বনেল সেট করো, ট্যাগ অ্যান্ড ডেসক্রিপশান লাগাও, তাহলেও কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার দিকে যেতে পারে। আর এত কিছু করার পরে বাকিটা কিন্তু আমাদের হাতে একদমই নেই, সেটা কিন্তু সম্পূর্ণ ইউটিউবের ওপরেই নির্ভরশীল। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজই এগিয়ে গেছে। বিছানাটা গুছিয়ে কালকের যে জামা কাপড়গুলো ছিল শরীর খারাপের জন্য সেগুলো আর ভাঁজ করে উঠতে পারিনি, সেগুলোই এখন একটু গুছিয়ে নিচ্ছি। শরীর খারাপের জন্য সংসারটা যে অগোছালো হয়ে পড়ে রয়েছে সেটা কিন্তু একদমই নয়। শরীর ভালো লাগলে কাজগুলো করছি, আবার যখনই খারাপ লাগছে শরীরটা তখনই গিয়ে আবার শুয়ে পড়ছি। তবে সেইভাবে গুছিয়ে কাজ করা হয়নি একটা দিন, আর সেই জন্য কিন্তু আমি একটা দিন তোমাদের থেকে ছুটিও নিয়েছি বলতে পারো। আর আজকে যেহেতু শরীরটা একটু ভালো লাগছে সে কারণে কিন্তু আজকে আবার কাজগুলোকে সময়ের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর তার থেকেও বড় কথা, তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও করেও প্রেজেন্ট করার চেষ্টা করছি। স্নানের টাইমে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেগুলো এখনও মেলা হয়নি, কারণ যখনই মেলতে যাব ভাবলাম, দেখলাম আকাশটা এখনও পরিষ্কার নয়। এখনও দেখো আকাশের মধ্যে কিন্তু বেশ মেঘলা মেঘলা, মনে হচ্ছে এই না আবার বৃষ্টি নামে। তারপরে ধীরে ধীরে মেলে দিলাম আর আস্তে আস্তে একটু বেলা করেই রোদটা উঠল। কয়েকদিন ধরে জামা কাপড়টা এদিকেই মেলছি, কারণ সবার প্রথমে যখন রোদটা পড়ে এই দিকেই পড়ে, আর তাই জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওদিকে মেললে কিন্তু অনেকটা সময় শুকোতে লাগে, আবার মাঝে মধ্যে তো পুরো জামা কাপড় শোকাই না। আর এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে হাজব্যান্ডকে একটু টিফিন করে দেব, তারপরে রান্নার কাজে হাত দেব। অনেকক্ষণ ধরেই চিন্তা করছিলাম যে আজকে কি রান্না করা যাবে টিফিনে, তাই দেখলাম ঘরে অনেকটাই ভাত রয়েছে আর সাথে কিন্তু বেশ কিছু সবজিও রয়েছে, বিনস আর গাজর। সেই সমস্ত সবজি দিয়ে ভাত ভেজে দিলাম, পুরো ফ্রাইড রাইস হয়ে গেল। আর চিকেনের সাথে সেটা তাকে দিয়ে দিলাম, সে তো খেয়ে ভীষণ খুশি। আর এখন চলে এসেছি দুপুরে রান্নার জোগাড়ে। আজকে এনেছিল চিকেন, সে কারণে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম আর তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দেব। আজকে বিশেষ কোনো রান্না করব না, চিকেন করব আর তার সাথে একটু কচু বাটবো। আগের দিন তোমাদের কচু বাটা দেখিয়েছিলাম একটা প্রসেসে, আর আজকে করব আর একটা অন্যরকম প্রসেসে। দুটোই কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়।
প্রথমে মাংসর জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর যেহেতু নতুন আলু আর ছোট ছোট আলুগুলো সেই কারণে গোটা গোটাই দিয়েছি। এরকম গোটা আলু খেতে আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালোবাসে। আর এই তো এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। প্রথমে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে আজকে করব একটু কাঁচা লঙ্কা দিয়ে মাংস। সে কারণে আদা রসুনের মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা, তার বেশি দিয়েছি। কাঁচা লঙ্কাটা পেস্ট করে মশলা কষিয়ে মাংস দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। রিঙ্কুদির একটা রিকোয়েস্টিং ভিডিও ছিল, যেটা আমি কি কি ইনস্ট্রুমেন্ট ইউজ করি ব্লগিংয়ের ক্ষেত্রে। তো দিদি, আমি ইচ্ছে ছিল খুব তাড়াতাড়ি সেই রকম একটা ভিডিও বানানোর, তবে শরীর খারাপের জন্য আমি কিন্তু সেই ভিডিওটা দিতে পারিনি। তবে তোমার কথা আমার মাথায় আছে, আমি খুব শিগগিরই সেরকম একটা ভিডিও প্রেজেন্ট করব যে আমি কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করি আমার ব্লগিংয়ের ক্ষেত্রে আর কী কীভাবে আমি ব্লগের অ্যাঙ্গেল সেট করি আর ভিডিও শ্যুট করি। সেদিন শুধু এই সমস্ত নিয়ে একটা ভিডিও আমি বানাবো, তবে সেদিন আর কোনো রেগুলার আমার কাজ বাজ দেবো না। তাই তোমাদের কাছে যদি আরও কিছু কোয়েশ্চেন থাকে আমার ভিডিও রিলেটেড বা আমার চ্যানেল রিলেটেড কিছু প্রশ্ন তোমরা আমাকে করতে পারো, সেই সমস্ত একসাথে আমি ওই ভিডিওতে বলবো। তোমরা চাইলে আজকের ভিডিওতেই সমস্ত প্রশ্ন আমাকে করতে পারো, তাহলে আমি চেষ্টা করব কালকে সেরকম একটা ভিডিও রেডি করার। আজকের কচুটা প্রথমে কিন্তু সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আর তারপরেই বেটে নিয়েছি। আগের দিন কিন্তু আগে রস চিপে তারপরে বেটেছি আর তারপরে তেলে সাঁতলেছি, কিন্তু আজকে আগে ভেজে নিয়ে তারপরে বেটেছি। দুটোর টেস্ট দুরকম, তবে খেতে কিন্তু দুটোই অসাধারণ হয়েছিল। আর এখন রান্নাবান্না সেরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা তো আমাদের মেয়েদের প্রতিদিনের একটা কাজ। এই রান্নাঘরটা কিন্তু আমি দিনের মধ্যে দুবার পরিষ্কার করে থাকি। এক তো সকালবেলা রান্নাঘরে ঢোকার পরে আরেকবার পরিষ্কার করে মুছে নিই, আর তারপরে আবার রান্না শেষে পরিষ্কার করে নিই। তবে রাত্রিবেলা যেদিন রান্না থাকে সেদিন কিন্তু আবারও করে আমাকে পরিষ্কার করতে হয়, কারণ আমি মনে করি আমাদের যেমন ঘর বাড়ি পরিষ্কার রাখা বিশেষ জরুরি, তার সাথে কিন্তু রান্নাঘরটাকে আরও বেশি পরিষ্কার রাখার দরকার। সেই জন্য রান্নার পরে কিন্তু আমি বেশ ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করি। আর রান্না করার সময় তো যথেষ্ট তেল ছিটে এদিক ওদিক পড়ে, আর ওটা যদি আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার না করে নিই তাহলে কিন্তু ওই তেলা ভাবটা আমার যে কন্টেনারগুলো বা যা যা জিনিসপত্র আছে সমস্তর ওপর গিয়ে পড়বে। পরবর্তী সময় সেটা পরিষ্কার করতে আমার আরও বেশি খাটনি বাড়বে।
আর রান্নার পরে রান্নার গ্যাসের যেই ঝিকটা ছিল সেটাকেই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে একটু ভাতটা না উতলে পড়েছে। এই জিনিসগুলো আমি তো প্রায় দিনই মেজে থাকি, আবার কোনো কোনো দিন মাজি না। তবে আজকে যেহেতু ওই যে মারটা উতলে পড়েছে সে কারণে মারের একটু দাগ হয়ে গেছে। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড দিদি রয়েছে সে কারণে কিন্তু আমার বাসন কাসন বিশেষ একটা মাজতে হয় না। তবুও যখন বাড়িতে লোকজন আসে বা অনেক বেশি বাসন পড়ে তখন কিন্তু আমি কিছু বাসন মেজেই নিই, কারণ সমস্ত বাসন তো তাকে দিলে তারও অনেকটা কষ্ট হবে মাজতে, তাই আমি হাতে হাতে কিছুটা মেজে রেখে দিই। আমি কখনোই এমন মনে করি না সে যে আমার বাড়িতে টাকার বিনিময়ে কাজ করছে বলে তার কোনো সুবিধে অসুবিধে নেই বা তার কোনো কষ্ট নেই। সকলের কষ্টই কিন্তু সকলকে বুঝতে হবে, আর সেটা বুঝে কিন্তু কাজ করার চেষ্টা করি আমি। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো দেখো বেশ সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। ওই যে বললাম সকালের প্রথম রোদটা কিন্তু আমার এখানটায় পড়ে। আর সব থেকে ভালো বিষয়, আমার ঘরের জানলাটা এদিকে হওয়াতে আমার ঘরেও কিন্তু বেশ সুন্দর রোদ পড়ে। আর এখন আমি ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। ছেলের এদিকে স্নানটা কিন্তু হয়ে গেছে, ছেলেকে চিকেন দিয়ে খেতে দিয়ে দিলাম। ও যেহেতু কচু খেতে পারবে না সে কারণে ওকে কচুটা আর দিইনি। আর এখন আমারও খাওয়া হয়ে গেছে, আর সমস্ত ঘরের জানলা দরজাগুলো আটকে দিচ্ছি, না হলে এরপরে আটকালে না ঘরে প্রচুর মশা ঢুকে যাবে, সে কারণে শোয়ার আগে দিয়েই ঘরের জানলা দরজাগুলো আটকে দিই। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। আর দুপুরবেলা যে গ্যাসের ঝিকটা মেজে গেছিলাম সেগুলো তো তখন জল ঝরাতে দিয়েছি, তখন আর এগুলো লাগানো হয়নি। আর এখন বিকালবেলা এগুলো লাগিয়ে নিয়ে বিকালের চাটা করে নেব। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদি তোমার কাজগুলো দেখতে ভীষণ ভাল লাগে আর তুমি কিন্তু গুছিয়ে কাজ করো। তো তোমাদের সকলকে বলেই অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে আমার এই কাজগুলো দেখতে ভালো লাগে এটা কিন্তু আমারও খুব ভালো লাগে। আর আমার মনে হয় কোনো কাজ যদি আমরা গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু কাজটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন আর সময়ের মধ্যেও করে ফেলা যায়। আর এখন চলে এসেছি রাত্রের খাবারে। দুপুরে যে চিকেনটা ছিল সেটা গরম করে নিলাম, আর তার সাথে রুটি এনেছিল, রুটি দিয়েই চিকেন দিয়ে রাত্রের ডিনারটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।